যে আবার বুটমুড়ি লাগে জিলাপি মিলেই খায় এরাই ছোট লোক।
এই রোজাদার কো পেটে হয় গ্যাস, 20 টাকা নামাজ পড়তে গেলে 20 বের হওয়া লাগে হুজুর।
আমি জেলাপি ব্যবসায়ী, আমার জেলাপির মধ্যে প্যাচ থাকতে পারে মাগার আমার মধ্যে কোনো প্যাচ নাই। কথায় আছে বিপদে মানুষে না যায়, আর আমি মানুষই রোজার মাসে। অন্যান্য মাসে জুমোর দিনে এই জেলাপি লইয়া মানে কারাকারি বেজায়, আর দামি দামি জোতাও খুয়াই হেলায়। আর এই রোজা ডাইলেই জেলাপি লই যত তাল ভাবনা শুরু হয়। যারা জুমোর দিন আইলে আমারে ভালোবাসে আর রোজার দিন আইলে আমার লগে তাল ভাবনা করে, হেগো আমি I hate you. আর যারা রোজার মাসে আমার জেলাফি ভালোবাসে তারাই পরীক্ষিত জেলাফি লেবার, তাদের I love you two.
কি আল্লাহ, তুমি খালি জেলাই বেচা, মগু কি ব্যস্ত বাড়া?
কে তুই কি ডা?
মুই যদি বেগুন ব্যবসায়ী, লগে আছে মাম তবে আলু সব, আর যাই লগে আছে খালতো ভাই রেজু। আরে আমারে বাদ দিবি গিয়া, আমি ছোলা ব্যবসায়ী, এই সব মিলেই আমরা ইফতারি।
এ বেটা মোরে বাদ দাও কা, মুই হইছি মুড়ি ব্যবসায়ী, রোজার মাসে মুড়ি ছাড়া কি তোকে ইফতারি হয়?
আমি হয়ে গেছেন কি?
এ বেটা তুই হই গেছো কি?
না, মোকে বেগুনি ছাড়া ইফতার জমে মিয়া।
হ্যাঁ ঠিক আছে, এই রোজার মাসে তোকে বেগুনি খাইয়ে রোজাদার কো পেটে হয় গ্যাস, 20 টাকা নামাজ পড়তে গেলে 20 বের হওয়া লাগে উজু।
এবার ইফতারির সময় গেছে, হল একটু ইফতারিতে দেই মরে।
এবার ওই জেলাপি নেবেন না?
হ্যাঁ জিলাপি নিমুনে কেমন কথা, মুই তো জিলাপি লাভার।
জিলাপি লাভার গো I love you. Member, jalebi কি ইফতারিতে খাইবেন না? বুটমুড়ির লগে মিশে গিয়া?
আরে বাড়া বুটমুড়ি লাগি জিলাপি খায়, জিলাপি খামু এমনি। যে আবার বুটমুড়ি লাগে জিলাপি মিলেই খায় এরাই ছোট লোক। যে আবার বুটমুড়ি লাগে জিলাপি মিলেই খায় এরাই ছোট লোক।
হালার জেলাপি লগে বেদবি, ওর মেম্বারের গুল্লি মেরি আক্রমণ।